দেখতে পাচ্ছ যে Pouter আছে একটা এখানে, এইটা ছেলে, দেখতে পাচ্ছ না? বড় দাও,
ওর মধ্যেই।
হ্যাঁ এর মধ্যে চলো।
রাহুল দা বাড়িতে পৌঁছে গেছি, পায়রাগুলো কোনো অসুবিধা হয়নি, কিংটা খুব সুন্দর আছে।
হ্যালো বন্ধুরা, আমি রাহুল, তোমরা দেখছো আমার YouTube channel Majhdia Pigeon Lovers. তো মাইজদা পিজন লাভার্সে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে অনেক দূর থেকে আমার একটা বন্ধু এসেছে পায়রা নিতে, দক্ষিণ বারাসাত থেকে। তো অনেকটাই দূরে, আসতে মোটামুটি পাঁচ ছ ঘন্টা লেগে গেছে। তো দাদা এসেছে, দাদাকে আমি নিয়ে এসেছি সুবিধার বাড়িতে। দেখি ওনার এখান থেকে কী কী পায়রা পছন্দ হয় সেভাবে পায়রাটা দেবো। তো দাদার সঙ্গে তার একটু পরিচয় করিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ দাদা, দাদা আগেও এসেছে আমার কাছ থেকে লোটন নিয়েছে একজোড়া, তখন ভিডিও করতে পারিনি, ভিডিওতে আনতে পারিনি, তবে ওই আবার এখন নিয়ে চলে এসেছি ভিডিওতে। দাদার নামটা একটু বলে দাও।
আমির হোসেন,
আমির হোসেন, বাড়ি বাড়িটা হচ্ছে দক্ষিণ বারাসাতে বাড়ি।
বাড়ি দক্ষিণ বারাসাত।
তো এই কী কী পায়রা নিয়ে ইচ্ছা আছে একটু বলে দাও, কী কী পায়রা নেওয়ার ইচ্ছা আছে?
কিং, লক্কা, পাউটার।
আচ্ছা, কিং, লক্ষা। তো এরপর আরও অনেকবারই নিয়ে যাবো দাদাকে, সেখান থেকে কিং তারপরে Pouter এগুলো দেওয়া হবে। তো এখন আছি সুজিতার বাড়িতে, দেখতে পাচ্ছ অনেক বড় লক। তো দু একদিনের মধ্যে সুজিতার এই পুরো লকটাও তোমাদের ভিজিট করাবো, দেখতে থাকো, আমার চ্যানেলে থাকবে অবশ্যই। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে। তো এখন একজোড়া ইয়ে লক্ষা পছন্দ হয়েছে দাদার বন্ধুটার, তো সেই লক্ষাটা এখন তোমাদেরকে দেখাবো, চলো। দেখতে পাচ্ছ এই যে সুন্দর একটা লক্কা, একদম ডবল কাঠির, থালার মতন ছড়ানো, খুবই সুন্দর কোয়ালিটি হয়েছে। তো এটাই খুবই সুন্দর কোয়ালিটি। যাও ব্যাগটা নিয়ে আসো তাহলে। এটা দাদা এখন এটা পছন্দ হয়েছে, এটা দাম দরও হয়ে গেছে, এটা নেবে। খুবই সুন্দর লেজের কোয়ালিটি দেখতে পাচ্ছ। অনেক পায়রা আছে, শুধু এটা নয়, অন্য সাইড আরও লফট আছে, সেগুলো সব আস্তে আস্তে দেখাবো, পরে একদিন ভিডিওতে নিয়ে আসবো। এই যে দেখতে পাচ্ছ এটা ছেলে, পায়ের ফেদার উঠছে, বড় সাইজের ছেলেটা অনেকটা। নিয়ে আসো ব্যাগটা, নিয়ে আসো, ঘরের ভেতরে নিয়ে চলে আসো। যা একটু ধরো।
এটা মেয়ে, এটা ছেলে, খুবই সুন্দর কোয়ালিটি। তো চলো বন্ধুরা, এরপরে একটা বাড়ি নিয়ে যাবো আবার একটা লফটে, সেখান থেকে কিং নেবো দুটো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পারছো চলে এসেছি আর একটা বাড়িতে। দীপান চেনো অনেকেই, আরেকজন পালিয়েছে,
ওই লোকটা
দেখতে পারছো
ওই দাদা দাঁড়ান করেছে আমি না
খুবই সুন্দর কোয়ালিটি, অনেকটা বড় সাইজের, ডিমে বসে আছে। তো এই জোড়াও বিক্রি হয়েছে, এটাও নেবে। ছেলেটা ডিমে বসে আছে, এটা মেয়েটা, খুবই সুন্দর কোয়ালিটি, অনেকটা বড়, অনেকটা বড় সাইজের। দীপান ধর, না নিয়ে আসো ব্যাগটা, নিয়ে আসো ব্যাগটা খোলো, নিজে একটু ছেড়ে তো দেখি। এই দেখতে পাচ্ছ কতটা বড় সাইজের একদম মুরগি,
এটা মনে হয় গোল হয়ে গেছে।
খুবই সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছ। না বড় দাও,
ওর মধ্যেই
হ্যাঁ এর মধ্যে চল আমার সঙ্গে যাবি দোকানে, একটা ব্যাগ নিতে হবে এই সামনে দোকানে।
কোন দোকানে?
ওই অনেক না দেখি দেখি কীরকম ভারী দেখি
একটু ধরো, তুমি একটু ধরো না,
এইটা অতটা ভারী না, এইটা ভারী।
দিয়ে দিয়ে
বলছিল দু হাতে ধরতে পারবো তো, এই সেই দু হাতে ধরো।
এই কার বাড়ি মাস্টার?
দেখতে পাচ্ছ দুটো লক্কা, দুটোই এখনো আছে Pouter.
সুদীপের বাড়ি মনে হচ্ছে।
চলো দেখতে থাকো।
সুদীপের কটার।
হ্যাঁ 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 দেখতে পাচ্ছ যে Pouter আছে একটা এখানে, এইটা ছেলে,
ধারে গেলে পর সব আট ন পর করে
পায়ের ফেদার, বাপরে দশ আঙুল পায়ের ফেদার। আস্তে আস্তে,
নয় দশ পর করে হয়ে গিয়েছে,
হুম না ওটা একটু দেখে নাও।
নয় দশ পর
না ওটা ধরো, তুমি ধরো, ডানাটাই করে ধরবা। হুম, না না এরকম করে, ওরকম ডানা ভেঙে যেতে পারে। আমি ধরলাম, এক হাতে ধরেছি তো, দেখতে পারছো। দেখি পায়ের লোমটা একটু দেখাই, দেখো দশ আঙুল পায়ের ফেদার হবে, অনেকটা বড় সাইজের। না ব্যাগে ভরিয়ে দাও। এটা নোয়ার আছে, এই যা এই করতে হবে না, ওইভাবে নিয়ে চলে আসো। এই ঘর আর একটা আছে, ওটার জোড়া। এটা ফিমেল, অনেকটা বড় কোয়ালিটি দেখতে পাচ্ছ। চলো এটা ধরে নিই, মল্টিং চলছে এখন। চলে আসো, ভেতরে চলে আসো। বুঝতে পারছি না, এটার পায়ের ফেদার। চলো নিয়ে চলো।
দুটো দাম কিরকম বলছে এইটা?
দেখতে পাচ্ছ ম্যাকপাই। তো চলো এখন দাদাকে নিয়ে মাইজদা স্টেশনে যাবো, ট্রেনে উঠিয়ে দেবো। কি মারামারি করছে খুব নাকি? চলো তাহলে গুছিয়ে নিয়ে যাই স্টেশনের দিকে। তো বন্ধুরা চলে এসেছি মাইজদা স্টেশনে, দেখতে পাচ্ছ দুটো ব্যাগ হয়েছে, বন্ধুর কাছে একটা, আমার কাছে একটা। তো ট্রেন এখন আছে দুটো কুড়িতে, ট্রেনে উঠিয়ে দেবো।
মাথা দিলে শোনা যায়
দেখতে পাচ্ছ মাইজদা স্টেশন। চলো ছয় চলো।
অন্ধকারে তোমার বাবা।
তো এইমাত্রই বন্ধুকে ট্রেনে উঠিয়ে দিলাম। ট্রেনটা খুবই ভিড় ছিল, যার জন্য আমি ভিডিও করে দেখাতে পারিনি, কারণ মানে এক হাতে এই ফোনটা নিয়ে আর এক হাতে ব্যাগ নিয়ে উঠতে খুবই অসুবিধা হচ্ছিলো, এই জন্যই তোমাদেরকে দেখাতে পারলাম না। দেখতে পাচ্ছ একদম ফাঁকা স্টেশন।
রাহুল দা বাড়িতে পৌঁছে গেছি, পায়রাগুলো কোনো অসুবিধা হয়নি, কিংটা খুব সুন্দর আছে। রাহুল দা বাড়িতে পৌঁছে গেছি, পায়রাগুলো কোনো অসুবিধা হয়নি।